আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেদের জন্য একটি মহা সুখবরের ঘোষণা আসতে পারে বলে আমরা ধারণা করছি। এটি শুধু আমাদের ধারণা না, এটি বাংলাদেশের সকল বিশ্লেষকের ধারণা। এ বিষয়েই আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো নিউজটি দেখলে বা শুনলে আপনারা বুঝতে পারবেন যে সরকারি চাকরি প্রত্যাশী সাধারণ প্রার্থীদের জন্য একটি বড় ধরনের সুখবর আসতে পারে। তবে এই বিষয়ে আমি বিস্তারিত বলার আগে কিছু ঘটনা আপনাদেরকে জানিয়ে রাখি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে পুলিশ ও ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের সংঘর্ষে নিহত ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা নতুন একটি কর্মসূচির ঘোষণা দিয়েছেন, গায়েবানা জানাজা ও কফিন মিছিলের কর্মসূচি। এটি আজকে বেলা 2টার সময় অনুষ্ঠিত হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পদদেশ থেকে শুরু হবে। যাই হোক, আমরা এই বিষয়টি জানালাম হচ্ছে এই আন্দোলনকে ঘিরেই হয়তো আপনারা একটি বড় ধরনের সুখবর পেতে পারেন বলে বিশ্লেষকরা আশঙ্কা করছে। বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি। তার আগে একটি কথা, আপনারা যারা সরকারি চাকরি প্রত্যাশী বা গুরুত্বপূর্ণ বেসরকারি চাকরির খবর পেতে ইচ্ছুক, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু সবার আগে সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ সকল চাকরির খবর প্রকাশ করা হয়। যাই হোক, আমরা মূল বিষয়ে আসি। সেটি হচ্ছে আমরা চলমান যে আন্দোলন দেখতে পাচ্ছি, এই আন্দোলনকে থামাতে হলে সাধারণ শিক্ষার্থীদের এই দাবি মেনে নিতে হবে, অন্যথায় হয়তো দেশের পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা করছে বিশ্লেষকরা। যদি এই দাবি নাও মেনে নেওয়া হয়, তাহলে আমাদের সাধারণ শিক্ষার্থীদের বা চাকরি প্রত্যাশী যারা রয়েছে তাদেরকে একটি বড় ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করতে হবে চাকরির ক্ষেত্রে। এই বিষয়টি নিয়ে আমরা আরও কিছু আলোচনা পেয়েছি, সেখান থেকে কিছু বিশ্লেষণ করে তথ্য যাচাই বাছাই করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সেটি হচ্ছে, যদি কোটা আন্দোলন তারা মেনে না নেয়, তাহলে হয়তো সরকারি চাকরির ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের একটি বড় ধরনের সুযোগ সুবিধা দিতে হবে। এটি ঘোষণা আসবে সরকার পক্ষ থেকে, আর এটি ঘোষণা হওয়ার পরেই হয়তো যারা কোটা আন্দোলনের সাথে জড়িত রয়েছেন, অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে জড়িত রয়েছেন, তারা কোটা সংস্কার আন্দোলন থেকে সরে আসবেন। অন্যথায় তারা কোটা সংস্কার আন্দোলন থেকে সরে আসার কোনো বিষয় আমরা দেখতে পাচ্ছি না, বা আমরা বলতে বিশ্লেষকরা দেখতে পাচ্ছে না। এখন বিষয় কি সেই সুযোগ সুবিধা যেগুলো প্রকাশ করলে সরকার শিক্ষার্থীরা এই কোটা আন্দোলন থেকে সরে আসবে। এই বিষয়গুলো নিয়ে আমরা তথ্য কালেক্ট করার চেষ্টা করছি। তথ্যগুলো পুরোপুরি কালেক্ট করে আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আমি আমার এখনকার নিউজটি এখান থেকেই শেষ করছি। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।